আমরা বিশ্ব হিন্দু পরিষদ পক্ষ থেকে হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম। বিগত সতেরো বছর থেকে আমরা যে রুট থেকে রামনবমী বার করছিলাম, সেই রুটটাকে এবারও আমরা প্রশাসনের কাছে প্রেয়ার করেছিলাম, কিন্তু প্রশাসন আমাদের সে রুটটা না দিয়ে উনি ফোরশোর রোড সাজেস্ট করলেন, যে ফোরশোর রোডে খালি সেখানে গোডাউন, ওয়্যার হাউস, গুডস গাড়িগুলো চলে। আমরা ওটা নিয়ে আপত্তি করলাম কি যে রুটটা দিয়ে আমরা বরাবর এতদিন দীর্ঘ দীর্ঘ বছর থেকে আমরা করে আসছি, সেখানে সনাতন ধর্মাবলম্বীরা বসবাস করেন, অনেক অ্যাপার্টমেন্ট আছে, অনেক বাড়ি আছে, যারা ভগবান শ্রীরামের ওই শোভাযাত্রাকে স্বাগত জানান, তাকে প্রণাম করেন, তাকে পুজো পুজো দেন। কিন্তু প্রশাসন আমাদের কথা না শুনে আমরা তারপরে উচ্চ উচ্চ ন্যায়ালয়ে আমরা দ্বারস্থ হলাম, ক্যালকাটা হাইকোর্ট। ওনারা আমাদের আমাদের বিশ্বাসও ছিল, সেটাই উনি আমাদের বি কলেজ গেট থেকে বিদায়তলা বাজার হয়ে, কাজীপাড়া হয়ে, শিবপুর ট্রান্সপুর হয়ে, শিবপুর থানা হয়ে, সন্ধ্যা বাজার, Mallick Phatak, doctor P K Banerjee road, ওখান থেকে ফোরশোর রোড ক্রস করে রামকৃষ্ণপুর ঘাটে মহা ভগবান শ্রীরামের মহা আরতি করে সেখানে আমরা সমাপন করব। মাননীয় আদালত এই রায়টা আমাদের দিয়েছেন, একটা দিশানির্দেশ করেছেন, যেটা আমাদের আমাদের একটু রামভক্ত ক্লাউড বেশি হতো, সেটা ওনারা সুরক্ষার দিক দিক দিয়ে দুশো লোকের পারমিশন দিলেন কিছু কন্ডিশন রেখে।
কিন্তু এই দুশো লোকের প্রচুর তো লোক হয়, দুশো লোককে মাত্র দুশো লোক নিয়ে কি আপনারা চলতে পারবেন?
আমরা এটার জন্য সাধারণ মানুষের কাছে কিছু লিফলেট দিব, আমরা একটা চেষ্টা করব, যেহেতু মাননীয় আদালতের একটা নির্দেশ আছে, সেটা আমরা পুরো পুরোপুরি পুরো করার জন্য চেষ্টা করব। আমরা সব
তারপর আমাদের আপনার থেকেও একটা অনুরোধ করছি যে আপনাও এটা চালান। আমাদের একটা রিকোয়েস্ট আছে যে প্রচুর ভিড় না হোক, দুশো থেকে বেশি আমাদের লোক নেওয়া যাবার এটা পারমিশন নেই। সবাই একটা রামের দর্শন নিজেদের বাড়ি থেকে গঙ্গা আরতিতে এসে করতে পারবেন। কেন ন্যায়াধীশের কথা আমাদেরকে রাখতেই হবে।
একটা যে সরকারি
যদি যদি দুশো লোকের বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে কি ব্যবস্থা নিচ্ছেন, প্রশাসনকে কিভাবে জানাবেন সেটা একটু যদি বলেন।
ওটার জন্য আমরা আগামী কালকে ঠিক করেছি প্রশাসনের কথা বলবো কি যদি সেটা বেশি হয় তো কাজীপাড়া থেকে যেখান থেকে ডাইভারশনটা করা হয়েছিল প্রশাসন তরফ থেকে, ওখান থেকে আমরা প্রশাসনকে নিবেদন করব কি দুশো লোককে আপনি গিনতি করে ছেড়ে তারা মেন জুলুসটা, মেন শোভাযাত্রাটা আমাদের জিটির উপর দিয়ে যাবে। বাদে যদি ক্লাউড বেশি হয়ে যায় আমরা সেটা আমার ভলেন্টিয়ার, পুলিশ প্রশাসন আপনারা একটু সহযোগিতা করবেন, সেটা আমরা ফোরশোর রোড দিয়ে যারা সাধারণত রামকৃষ্ণপুর ঘাটে সোজা চলে যাবেন, যেখানে মহা আরতি হবে। কিন্তু মহামান্য আদালতের যেটা ন্যায় আছে, যেটা ওনার অর্ডার আছে, সে অর্ডার আমরা কনভে করে আমরা সেই সংখ্যাটাই জিটির উপর দিয়ে আমরা শোভাযাত্রা নিয়ে যাব।
দুশো দুশো লোক নিয়ে জিটি রোড দিয়ে যে আদালত।
যে অবস্থায় দাঁড়িয়েছে, কোর্টে দৌড়াতে হচ্ছে, যদি সেই জায়গায় প্রশাসন আপনাদের কথা অনুযায়ী সতর্ক থাকতো তাহলে কি আজকে এই দিনটা দেখতে হতো আপনাদের?
না, এটা দেখতে হতো না আমাদেরকে। তাহলে আমাদেরই মারও খাচ্ছি, আমাদেরকেও কোর্টও যেতে হচ্ছে।
আচ্ছা, আপনারা তো দুদিনের জন্য পারমিশন চেয়েছিলেন নাকি?
না না, আমরা আমরা একদিনের জন্য পারমিশন চেয়েছি,
না না
একদিনের জন্য চেয়েছিলেন, তো এবারে দুদিন পেয়েছি,
একদিনের জন্য, একদম মানে তিন ঘন্টার জন্য চেয়েছিলাম, একদিনের জন্য, পুরো দিন নয়।
তিন ঘন্টা। আচ্ছা, তো সাধারণ মানুষ ওখানকার যারা রয়েছেন তাদের একটা আশঙ্কা রয়েছে যে আগের বারে যখন ঝামেলা হয়েছে এবারও যদি হতে পারে, সেটা তো আগের বারও পুলিশ প্রোটেকশন ছিল, এবারও থাকছে, তাহলে কি বলবেন?
এবারে মহামান্য আদালত প্রোটেকশন দিয়েছেন, সেটা তো আমার দেখা, সেটার জন্য তো আমরা মহামান্য আদালতের কাছে গেছি, সরকারকে নিবেদন করেছিলাম, সরকার একটা নিজের সুবিধা পুলিশ প্রশাসন করে দিয়েছে, সেটা আমরা আদালতে গেছি, মহামান্য আদালত আমাদের কথা শুনেছেন, আমাদের ধর্মীয় ব্যাপারটা ওয়াকিবহাল হয়েছেন, পারমিশন দিয়েছেন, সেই মেনে আমরা করবো। আমরা
আদালতের নির্দেশের পর পুলিশ প্রশাসনের কাছ থেকে কি কোনো রকম আশ্বাস পেয়েছেন আপনারা? কি কথা হয়েছে কোনো?
না, এখন পর্যন্ত আমাদের কোনো কথা হয়নি।
কোনো কথা
একটা বিষয় যেটা জানা যাচ্ছে যে কে জিম্মা থাকতে হবে এমনটা একটা জায়গা পাওয়া গেছে, সেইটা নিয়ে কি আশঙ্কা করছেন আপনারা?
হুম এখন এই কথাটা বলার মুশকিল, আমি কি আশঙ্কা করছি এটা নিয়ে। যা ন্যায়াধীশ বলেছে আমাকে তাদের ভাবে কাজ করতেই হবে।
সাধারণ মানুষ যারা ভক্তরা আছে তারা রাস্তায় নামবেন এবং সেই জায়গায় তাদেরকে আটকানো হচ্ছে প্রশাসনের কাজ, এবং সেই জায়গায় আপনাদের পাঁচজনকে জিম্মা থাকতে হবে, সেটা কতটা আপনারা মানে কতটা গ্রহণযোগ্য আছে?
হ্যাঁ, দেখুন, আমাদের থেকে তো অনেক চেষ্টা করা হবে যে কোনো ভুলচুক না হোক, আর ন্যায়াধীশ হিসাবে আমাদের যাত্রাটা বেরোক।
ঠিক আছে,
আমার আমার মনে হয় কি আপনি যেটা জানতে চাইছেন, দুশো সংখ্যা যখন আমাদের দিয়েছে, তো প্রশাসন তার থেকে বেশি পুলিশ উনি দিবেন, ওনারা চিহ্নিত করবেন।
আপনার নাম একটু।
আমরা তো চেষ্টা করে আমরা সহযোগিতা করার জন্য আদালতে গেছি, সহযোগিতা আমরা করবই, কিন্তু তার সঙ্গে তো প্রশাসনকে অনেক সহযোগিতা করতে হবে, কাউকে তো লাঠিচার্জ করে তো তাড়ানো যাবে না। সেটার জন্য আমরা ওনাকে আপিল, আমরা যদি পুলিশ প্রশাসন আমাদের ডাকে ওনাকে আমরা এটা আপিল করব যদি বাই চান্স যদি কিছু মা বোনেরা এসে যান, কিছু লোক এরকম ভক্ত ভক্তরা এসে যাক, তাকে আমরা কাজীপাড়া থেকে ডাইরেক্ট রামকৃষ্ণপুর ঘাটে যাওয়া যে আমরা নিবেদন করব। এটা আমাদের পক্ষ, আমরা এটাই ঠিক করেছি, সেটা আমরা প্রশাসন আলোচনা ওটা আমরা করব।
ঠিক।
আচ্ছা, একটা বিষয় যেটা আপনারা আশ্বাস
আমরা বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম। বিগত সতেরো বছর থেকে আমরা যে রুট থেকে রামনবমী বার করছিলাম, সেই রুটটাকে এবারও আমরা প্রশাসনের কাছে প্রেয়ার করেছিলাম, কিন্তু প্রশাসন আমাদের সে রুটটা না দিয়ে উনি ফোরশোর রোড সাজেস্ট করলেন, যে ফোরশোর রোডে খালি সেখানে গোডাউন, ওয়্যার হাউস গুডস গাড়িগুলো চলে, আমরা ওটা নিয়ে আপত্তি করলাম কি যে রুটটা দিয়ে আমরা বরাবর এতদিন দীর্ঘ দীর্ঘ বছর থেকে আমরা করে আসছি, সেখানে সনাতন ধর্মাবলম্বীরা বসবাস করেন, অনেক অ্যাপার্টমেন্ট আছে, অনেক বাড়ি আছে, যারা ভগবান শ্রীরামের ওই শোভাযাত্রাকে স্বাগত জানান, তাকে প্রণাম করেন, তাকে পুজো পুজো দেন। কিন্তু প্রশাসন আমাদের কথা না শুনে আমরা তারপরে উচ্চ উচ্চ ন্যায়ালয়ে আমরা দ্বারস্থ হলাম, ক্যালকাটা হাইকোর্ট। ওনারা আমাদের আমাদের বিশ্বাসও ছিল, সেটাই উনি আমাদের B college B college first gate থেকে বিদায়তুল্লাহ বাজার হয়ে, কাজীপাড়া হয়ে, শিবপুর টানপুর হয়ে, শিবপুর থানা হয়ে, সন্ধ্যা বাজার, মালিক ফাটক, doctor P K Banerjee road, ওখান থেকে ফোর্স রোড ক্রস করে রামকৃষ্ণপুর ঘাটে মহা ভগবান শ্রীরামের মহা আরতি করে সেখানে আমরা সমাপন করব।
হুম, তার আসছে, তার আসছে।
মাননীয় আদালত এই রায়টা আমাদের দিয়েছেন, একটা দিশা নির্দেশ করেছেন, যেটা আমাদের আমাদের একটু রামভক্ত ক্লাউড বেশি হতো, সেটা ওনারা সুরক্ষার দিক দিক দিয়ে দুশো লোকের পারমিশন দিলেন কিছু কন্ডিশন রেখে।
কিন্তু এই দুশো লোকের প্রচুর তো লোক হয়, দুশো লোককে মাত্র দুশো লোক নিয়ে কি আপনারা চলতে পারবেন?
আমরা এটার জন্য সাধারণ মানুষের কাছে কিছু লিফলেট দিব, আমরা একটা চেষ্টা করব, যেহেতু মাননীয় আদালতের একটা নির্দেশ আছে, সেটা আমরা পুরো পুরোপুরি পুরো করার জন্য চেষ্টা করব। আমরা সব
তারপর আমাদের আপনার থেকেও একটা অনুরোধ করছি যে আপনাও এটা চালান। আমাদের একটা রিকোয়েস্ট আছে যে প্রচুর ভিড় না হোক, দুশো থেকে বেশি আমাদের লোক নেওয়া যাবার এটা পারমিশন নেই। সবাই একটা রামের দর্শন নিজেদের বাড়ি থেকে গঙ্গা আরতিতে এসে করতে পারবেন, কেন ন্যায়াধীশের কথা আমাদেরকে রাখতেই হবে।
সেক্ষেত্রে তারা আপনারা কি সুরক্ষিত বলে মনে করছেন? আদৌ
এটা দেখুন প্রশাসনের ব্যাপার, কোর্টের ব্যাপার, সেখানে আমাদের কোনো মতামত নেই, সে ব্যাপারে আমরা কিছু বলতেও পারবো না, ও ব্যাপারে আমাদের কোনো কিছু কমেন্টসও নেই, কোনো কিছু বলতে পারবো না।
আপনার নাম আর ডেজিগনেশন
ইন্দ্রদেব দুবে, বিশ্ব হিন্দু পরিষদ হাওড়া মহানগরের সভাপতি।
দিদি আপনার,
আমার নাম ঋতু সিং, আমি দুর্গা বাহিনীর ক্ষেত্র প্রেসিডেন্ট।
পরপর গত দুবার ঝামেলা হয়েছে, সেইখানে সিকিউরিটি নিয়ে কি আশ্বাস দিয়েছেন, কি ব্যবস্থা থাকবে?
মহামান্য আদালত প্রশাসন বলেছেন যদি রাজ্য সরকার সুরক্ষা না দিতে পারে, যেহেতু আমরা বিশ্ব হিন্দু পরিষদ থেকে আমরা ইউনিয়ন অফ ইন্ডিয়াকে পার্টি করেছি, ইলেকশন কমিশনকে আমরা পার্টি করেছিলাম সে কেসের মধ্যে, ওনাদের জানিয়েছেন কি আপনারা সেন্ট্রাল ফোর্স আপনারা ডিমান্ড করবেন, সেন্ট্রাল ফোর্স নেবেন যদি আপনারা সিকিউরিটি না দিতে পারেন। কিন্তু কিন্তু দুশো লোকের জন্যে কোর্টও খুব হাস্যকর করলো, দুশো লোককে আপনার নিরাপত্তা দিতে পারবেন না, এটা খুব আশ্চর্য পশ্চিমবাংলার পশ্চিমবাংলার সরকারের উপরে।
আপনারা কি ডিমান্ড করবেন?
এটা সত্যি কথা।
এটা আদালত এটা খুব দুঃখ প্রকাশ করেছেন। যাই হোক, আদালত বলেছেন যদি আপনাদের অসুবিধা হয় আপনারা কেন্দ্রীয় সরকারের
সেন্ট্রাল ফোর্স।
সেন্ট্রাল ফোর্সের জন্য
হ্যাঁ,
কিন্তু আপনারা দুদিন পেলেন পরপর এই প্রোগ্রাম করার জন্য।
আপনার সহযোগিতা নেবেন। বিশ্ব হিন্দু পরিষদ আমাদের ডিমান্ড সতেরো তারিখে ছিল, যেহেতু আমরা রামনবমীতে মহাশোভাযাত্রা বার করি, মহামান্য আদালত সেই দিনটা আমাদের ঠিক করে দিয়েছেন।
ছিল আমার
আমরা আমারটাই বিশ্ব হিন্দু পরিষদ এই রাম
এই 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 মিছিলে এই যে শোভাযাত্রা থাকছে, শোভাযাত্রাতে ট্যাবলো, ডিজে এইসব নিয়ে কি কোনো দিশানির্দেশ রয়েছে?
ট্যাবলো, হ্যাঁ এটা দিশা নির্দেশ আছে, মান্য আদালত বলেছেন ট্যাবলো থাকবে, সাউন্ড যেটা থাকবে সেটা যেটা আদালতের যেটা আমাদের ভারত সরকারের যেটা মাপদণ্ড দেওয়া আছে সেটা মেনে, কেন একটা শোভাযাত্রা বেরোচ্ছে কিছু ওখানে ইয়ে সাউন্ড হবে, কিন্তু সাউন্ড যেটা আমাদের ভারত সরকারের যেটা ইয়ে মাপদণ্ডটা আছে সেটাই আমরা মেনে ওটাই আমরা করব।
আমাদের ন্যায়াধীশ কথা মেনে চলছি। হ্যাঁ, আমি অনুরোধ করব, আমাদের একটা ছোট রাম মন্দির রেডি হচ্ছে অযোধ্যা নিয়ে, আমাদের ওই যাত্রায় বেরোবো তো ছোট অযোধ্যা নিয়ে, তার মধ্যে রাম মন্দিরের মূর্তিও থাকবে, মন্দির মোটামুটি রেডি হচ্ছে, একটা ছোট স্বরূপ নিয়ে ওইদিকে বেরোবো। আমি সবাইকে বলবো কি ওর দর্শন নিজেদের বাড়ি থেকে আপনি নিশ্চিত করুন।
তার জন্য কি কোনো আপনারা সরাসরি লাইভ সম্প্রচার কিছু রাখছেন, যে যেটা বলছেন যে মানুষ যাতে ভিড় না করে, বাড়ি থেকে বসে আনন্দ নেওয়ার জন্য
দেখুন, আজকে আপনার সঙ্গে বসে এই জন্যই কথা বলছি, মিডিয়া থেকে বড় কোন প্ল্যাটফর্ম থাকবে আপনি বলুন।
কি কি আগ্রহ করছেন মানুষের কাছে, কি আগ্রহ করছেন?
আমি মানুষের কাছে এই আগ্রহ করছি দেখুন, আমাদের পক্ষে এই বছর সম্ভব নেই দুশো থেকে বেশি লোক নেওয়া যায়, তো আমি অনুরোধ করছি আপনি সবাই এই যাত্রাটা দেখুন, আপনাদের নিজে নিজে বাড়িতে থেকে দেখুন, আপনি গঙ্গা আরতি এসুন, এই ভব্য যাত্রার আরতি দেখুন আর এটা সমাপন করুন।
একটা আবেগ রয়েছে যেখানে রাম মন্দির উদ্বোধন হলো, বহু মানুষ তারা একদম আবেগ রয়েছে রাম নিয়ে।
তো আমরা ব্যথিত আছি, কেন কি পশ্চিমবঙ্গ সরকার সনাতন ধর্মাবলম্বীদের নিজের অধিকার যেটা ফান্ডামেন্টাল রাইটস আমাদের, সেটা আমরা পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যম থেকে আমরা পাচ্ছি না। আজকে আমরা আশ্চর্য হয়ে যাই যে সনাতন হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা শান্তিপ্রিয়, আমরা কোনো ঝুট ঝামেলা যেতে চাই না। আপনার কথা, আর সেই দিনে পশ্চিমবঙ্গ সরকার ছুটি ঘোষণা করেছে, তা সত্ত্বেও আমাদের এরকম চাপিয়ে দেওয়া হলো যাতে আমরা শ্রীরামের নাম নিলে কিছু রাজ্য সরকার ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, শ্রীরামের স্লোগান,
তাহলে কি রাজ্য সরকারের অ্যালার্জি আছে রামের নামে?
সেটা তো আপনারা নিশ্চয়ই দেখছেন বিভিন্ন জায়গায়।
এটা আমার দিক থেকে বেশি আপনি বুঝতে পারবেন, মহরমে অত লোক বেরোয়, কোনো অবজেকশন নেই, পুলিশ প্রোটেকশনও চলে আসে। আমি বুঝতে পারি না রামের টাইমেই কেন পুলিশ পুলিশ বলে দিয়েছে কি আমার কাছে লোকই নেই, আমি আপনাকে প্রোটেকশনই দিতে পারবো না। এটা লজ্জার বিষয়।
তাহলে কি রাজ্য পুলিশ ব্যর্থ বলে মনে করছেন?
এটা আমার থেকে বেশি আপনি বুঝতে পারবেন। আমি এই বলছি না কি পুলিশ ব্যর্থ, লেকিন আমি বুঝতে পারছি না ওনার পিছনে কে যে এটা বলতে দিচ্ছে না কি আমি প্রোটেকশন দিতে পারি।
তাহলে কি সহযোগিতা করছেন?
না না, এই এই রাজ্য পুলিশই তো প্রোটেকশন দেয়, মহরমে, বকরিদে, সব জিনিসে তো দেয়। এখন ঈদ ঈদে সবাই রোডে নামাজ করলো, তো কে প্রোটেকশন দিল?
গত দু বছর যেখান থেকেই অশান্তি সৃষ্টি হয়েছিল বারবার।